চরমোনাইয়ের হযরতের নাই নাইবে আমির যিনি, তার একটা বক্তব্য শুনলাম, ফরিদউদ্দিন মাসুদ সাহেবের অনেক প্রশংসা করছেন যে তার বিয়াই হন, তালই হন, ইত্যাদি ইত্যাদি হন, অনেক কিছু হন। আমাদের কোনো অসুবিধা নাই, তিনি বড় আলেম, এটা মানতে আমাদের কোনো অসুবিধা আছে? তিনি যে তাহাজ্জুদ গুজার, এটা মানতেও আমাদের অসুবিধা আছে? নাইবে আমিরুল মুজাহিদিন বলেছেন, যদি কোনো মিথ্যা মামলা করা হয় তাহলে থানা ঘেরাও করা হবে। মিথ্যা মামলার পক্ষে আমরা নই। তিনি আলেম হয়ে আলেমের পক্ষে কথা বলেছেন। আমরা নায়েবে আমিরুল মুজাহিদিনকে আমরা ধন্যবাদ জানাই যে আপনার এই বক্তব্যে আমরা দারুণ খুশি হয়েছি। কিন্তু এই খুশি আমরা আরো অনেক আগে হতে পারতাম, যেদিন মামুনুল হক অ্যারেস্ট হয়েছিল, আপনি যদি বলতেন মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে, থানা ঘেরাও করা হবে, সেদিন আমরা আর অনেক খুশি হতে পারতাম। যেদিন জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহকে মিথ্যা মামলায় গ্রেফতার করে একজন বয়োবৃদ্ধ মানুষকে রিমান্ডে নিয়ে পা উল্টা করে ঝুলিয়ে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, সেদিন যদি হুঙ্কার দিয়ে বলতেন এই সমস্ত মিথ্যা মামলা আলেমদের নামে দেওয়া হয়েছে, থানা ঘেরাও করা হবে, ওসি প্রত্যাহার করা হবে, এদেশের মুসলমানদের কলিজা ঠান্ডা হয়ে যেত। আপনি সেদিন কথাগুলো বলেন নাই, আপনি সেদিন কথা বলেন নাই, বরং আকার ইঙ্গিতে অনেক জায়গায় এমনও কথা বলেছেন, এমনও কথা বলেছেন সরকার একেবারে ধাক্কা দিয়ে ফেলে দিবা, বিরাট শক্তি, রাজনৈতিক বুঝো, নানান কথা বলেছেন। দুঃসময় আমরা এগুলো বলতে চাই না, আমরা জাতির ঐক্য চাই। তবে মনের কিছু ব্যথা এই জন্য শেয়ার করলাম যে আজকের এই দিনে যখন গোটা বাংলাদেশের মুসলমানরা ক্ষত বিক্ষত রক্তাক্ত, মুসলমানদের কলিজার মধ্যে ঘা এখনো শুকায় নাই, গাদ্দারদের প্রশংসা কোন সাহসে জাতির সামনে আপনি উচ্চারণ করেছেন? যারা জাতির সাথে গাদ্দারি করেছে, মাজলুম আলমদের বিপক্ষে অবস্থান নিয়েছে, তাদের পক্ষে টু শব্দ পর্যন্ত করবেন, এ জাতি মেনে নেবেন। ফরিদউদ্দিন মাসুদকে তার প্রাপ্য হিসাব চুকায় দেওয়া হবে ইনশাল্লাহ। বলেন, আপনি বলেন তিনি অনেক বড় মাপের আলেম, বিরাট বড় বুজুর্গ, এদেশের নব্বই পার্সেন্ট আলেমের মতামত নেন ফরিদউদ্দিন মাসুদের ব্যাপারে, এদেশের বড় বড় মুফতি মুহাদ্দিসদের মাইন্ডেড নেন তার ব্যাপারে, তারাই বলে দেবে যে তিনি কত বড় মাপের দালাল ছিলেন, এ জাতি বলে দেবে। আমি আরো কষ্ট পেয়েছি, তিনি বলেছেন যে ইসলাম বিদ্বেষীরা বলেছেন যে ফরিদউদ্দিন মাসুদ নাকি দালাল। ইসলাম বিদ্বেষীরা, এ কথা বলে আপনি কাকে ইঙ্গিত করলেন? ইসলাম বিদ্বেষী বলে আপনি কাকে ইঙ্গিত করেছেন? এদেশের নব্বই পার্সেন্ট মানুষ বিশ্বাস করে ফরিদউদ্দিন মাসুদ সরকারের পা চাটা গোলাম ছিল।
আপনারা কি এটা কি স্বীকার করেন? আমি যা বললাম সত্য না অসত্য? চিল্লায় বলেন। তাহলে এই সব মানুষ কি সরকারের আপনার সব ইসলাম বিদ্বেষী হয়ে গেল? না, মানুষ তার কর্মফল ভোগ করবে। এ কর্মফল থেকে আপনি টেনে কাউকে নামাতে পারবেন না, আপনি বাঁচাতে পারবেন না। কর্মফল তাকে ভোগ করতেই হবে। সুতরাং বাংলাদেশের এমন অসংখ্য জালেম আলেম ছিল, দালাল, বিভিন্ন মসজিদের মিম্বার থেকে আলেমদেরকে গ্রেফতার করাবার পেছনে তাদের হাত ছিল। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে জাতি খুব ভালো করে জানে। সুতরাং বাংলাদেশের আলেমদের ঐক্যের সাথে সাথে সুবিধাভোগী যারা ছিল এবং পিছন দিক থেকে যারা জাতিকে ছুরি মেরেছে, আলেমদের ঐক্যে ফাটল সৃষ্টি করেছে, তাদেরকেও জাতির সামনে চিহ্নিত করতে হবে। আমরা এই জাতির ঐক্য চাই। আমরা চাই ভেদাভেদ সব দূর হয়ে যাক, আলেমরা ঐক্যবদ্ধ হোক, কারো দুশ্চর্চা করা না হোক, কিন্তু ইঙ্গিত সুলভ ভাবেও যেন এদেশের কোন আলেম ওলামাকে আঘাত করা না হয়। আজকে সময় এসেছে সামনে ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার। এ জাতিকে প্রস্তুত আছে ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন।
আজ ফরিদউদ্দিন মাসুদের জন্য থানা ঘেরাও করা হবে, ফরিদউদ্দিন মাসুদকে কেউ কিছু বললে চোখ তুলে নেওয়া হবে, এই ধরনের কথা বলেন। শত শত আলেম গ্রেফতার ছিল, কই এই ধরনের কথা তো শুনি নাই। এখন ফরিদউদ্দিন মাসুদ একজনের তালই হয়ে গেলেই ফরিদউদ্দিন মাসুদের আল্লামা বানায় দিতে হবে, ফরিদউদ্দিন মাসুদকে বুজুর্গ বানায় দিতে হবে, ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কেউ কথা বললে বলবে এই ইসলামের শত্রু, নাউজুবিল্লাহ। ফরিদউদ্দিন মাসুদের মতো ব্যক্তির বিপক্ষে গেলে যদি কেউ ইসলামের দুশ্মন হয়, তাহলে আমি বলবো কয়েকদিন পরে শয়তানের পক্ষ নিলেও আপনার পক্ষে লোক থাকবে। আরে ভাই, আমি যেটা বলি বুঝা শুনে বলি, আপনারা ঠিক না বললেও ঠিক, আবার ঠিক। আরে শুনেন, এই রসম বন্ধ করা দরকার। আপনারা তো শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের পক্ষে বললেও কইবেন ঠিক, আশ্চর্য লাগে। আপনারা যদি শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের পক্ষেও কেউ কয় তাইলেও কইবেন ঠিক, আর আমগরে গালাগালি দেওয়া শুরু করবেন। যে ব্যক্তি শাহবাগে গিয়া নাস্তিকদের পক্ষ নেয়, আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি চায়, এই ব্যক্তির পক্ষে কথা বলনেওয়ালা লোকের অভাব নাই, এরপরও আপনারা কণ্ঠে এই জাতি নিয়ে বড় হতাশ। এটাও ঠিক। এই এত ঠিক বলার দরকার নাই, প্লিজ একটু চুপ করে মনোযোগ দিয়ে শুনেন। কি শাহবাগী ফরিদউদ্দিন মাসউদ, যেই ব্যক্তি জিহাদের বিরুদ্ধে এক লক্ষ মুফতির ফতোয়া খুঁজে, যেই ব্যক্তি আল্লামা সাইদি রহিমাহুল্লাহর মতো ব্যক্তি, যে ব্যক্তিটাকে অযথাই হিন্দুত্ববাদী ইন্ডিয়ার কথায় হাসিনা জেলে বলে রাখছে, জেলে মারছে পর্যন্ত, এই ব্যক্তিরা ফাঁসি চাইছে ফরিদউদ্দিন মাসুদ, এই ভিডিও পর্যন্ত আছে, আছে না?
এখন ফরিদউদ্দিন মাসুদ একজনের তালই হয়ে গেলেই ফরিদউদ্দিন মাসুদের আল্লামা বানায় দিতে হবে, ফরিদউদ্দিন মাসুদকে বুজুর্গ বানায় দিতে হবে। ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কেউ কথা বললে বলবে এই ইসলামের শত্রু, নাউজুবিল্লাহ। এর পক্ষেও আপনারা ঠিক কইবেন। আমরা জামু কই, আমরা জামু কই? আপনারা মনে করবেন আমরা অমুক দলের শত্রু, অমুক দলের বন্ধু। ভাই, পায়ে হাত ধরে বলি, আপনারা কল্পনাও করতে পারবেন না আপনাদেরকে কত বেশি ভালোবাসি আমরা। এই উম্মতকে ফাটল তৈরি করা আমাদের কাজ নয়, উম্মাকে ঐক্যবদ্ধ করা আমাদের কাজ। কিন্তু কিসের পক্ষে ঐক্যবদ্ধ? গণতন্ত্রের পক্ষে? নাউজুবিল্লাহ। আমরা গণতন্ত্রের পক্ষে উম্মাকে ঐক্যবদ্ধ করতে চাই না, উম্মাকে ঈমান, দাওয়াত এবং জিহাদের পক্ষে ঐক্যবদ্ধ করতে চাই। এজন্য সব কিছুতে ঠিক বলার দরকার নাই, শুধু শুনবেন। মাঝে মাঝে প্রয়োজন হলে ঠিক বললেন, কথাটা ভালোভাবে বুঝেন। ফরিদউদ্দিন মাসুদ সাহেবের নাম শুনছেন তো? এই লোকটা আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আওয়ামী লীগের দালালি করে নাই? কথা কন না। এখন এইটাকেও আমি বললে যদি আপনি বলেন যে হুজুররা হুজুররা লাগছে, ধর্মিয়া কেউ নাস্তিকদের পক্ষে যাবে আর তার বিরুদ্ধে বললে হুজুররা হুজুররা লাগছে, তাইলে আপনি মিয়া দিনই বুঝেন নাই। আপনি দিনই বুঝেন নাই, এখনো ইমান বুঝেন নাই। আপনি কিসের দল করেন আর কিসের দলের নেতা হয়েছেন? আপনি দিনই বুঝেন নাই। ফরিদউদ্দিন মাসুদের মতো ব্যক্তির বিপক্ষে গেলে যদি কেউ ইসলামের দুশ্মন হয়, তাইলে আমি বলবো কয়েকদিন পরে শয়তানের পক্ষ নিলেও আপনার পক্ষে লোক থাকবে। আশ্চর্য কথা। এই জন্য সবকিছুতে ঠিক বলার দরকার নেই, একটু বুঝার চেষ্টা করেন দেশটাতে হচ্ছেটা কি। আজ ফরিদউদ্দিন মাসুদের জন্য থানা ঘেরাও করা হবে, ফরিদউদ্দিন মাসুদকে কেউ কিছু বললে চোখ তুলে নেওয়া হবে, এই ধরনের কথা বলেন। শত শত আলেম গ্রেফতার ছিল, কই এই ধরনের কথা তো শুনি নাই। এখন ফরিদউদ্দিন মাসুদ একজনের তালই হয়ে গেলেই ফরিদউদ্দিন মাসুদের আল্লামা বানায় দিতে হবে, ফরিদউদ্দিন মাসুদকে বুজুর্গ বানায় দিতে হবে। ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কেউ কথা বললে বলবে এই ইসলামের শত্রু, নাউজুবিল্লাহ। ফরিদউদ্দিন মাসুদের মতো ব্যক্তির বিপক্ষে গেলে যদি কেউ ইসলামের দুশ্মন হয়, তাহলে আমি বলবো কয়েকদিন পরে শয়তানের পক্ষ নিলেও আপনার পক্ষে লোক থাকবে। আরে ভাই, আমি যেটা বলি বুঝা শুনে বলি, আপনারা ঠিক না বললেও ঠিক, আবার ঠিক। আরে শুনেন, এই রসম বন্ধ করা দরকার। আপনারা তো শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের পক্ষে বললেও কইবেন ঠিক, আশ্চর্য লাগে। আপনারা যদি শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের পক্ষেও কেউ কয় তাইলেও কইবেন ঠিক, আর আমগরে গালাগালি দেওয়া শুরু করবেন। যে ব্যক্তি শাহবাগে গিয়া নাস্তিকদের পক্ষ নেয়, আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি চায়, এই ব্যক্তির পক্ষে কথা বলনেওয়ালা লোকের অভাব নাই, এরপরও আপনারা কণ্ঠে এই জাতি নিয়ে বড় হতাশ।
এটাও ঠিক। এই এত ঠিক বলার দরকার নাই, প্লিজ একটু চুপ করে মনোযোগ দিয়ে শুনেন। কি শাহবাগী ফরিদউদ্দিন মাসউদ, যেই ব্যক্তি জিহাদের বিরুদ্ধে এক লক্ষ মুফতির ফতোয়া খুঁজে, যেই ব্যক্তি আল্লামা সাইদি রহিমাহুল্লাহর মতো ব্যক্তি, যে ব্যক্তিটাকে অযথাই হিন্দুত্ববাদী ইন্ডিয়ার কথায় হাসিনা জেলে বলে রাখছে, জেলে মারছে পর্যন্ত, এই ব্যক্তিরা ফাঁসি চাইছে ফরিদউদ্দিন মাসুদ, এই ভিডিও পর্যন্ত আছে, আছে না? এখন ফরিদউদ্দিন মাসুদ একজনের তালই হয়ে গেলেই ফরিদউদ্দিন মাসুদের আল্লামা বানায় দিতে হবে, ফরিদউদ্দিন মাসুদকে বুজুর্গ বানায় দিতে হবে, ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কেউ কথা বললে বলবে এই ইসলামের শত্রু, নাউজুবিল্লাহ। এর পক্ষেও আপনারা ঠিক কইবেন। আমরা জামু কই, আমরা জামু কই? আপনারা মনে করবেন আমরা অমুক দলের শত্রু, অমুক দলের বন্ধু। ভাই, পায়ে হাত ধরে বলি, আপনারা কল্পনাও করতে পারবেন না আপনাদেরকে কত বেশি ভালোবাসি আমরা। এই উম্মতকে ফাটল তৈরি করা আমাদের কাজ নয়, উম্মাকে ঐক্যবদ্ধ করা আমাদের কাজ। কিন্তু কিসের পক্ষে ঐক্যবদ্ধ? গণতন্ত্রের পক্ষে? নাউজুবিল্লাহ। আমরা গণতন্ত্রের পক্ষে উম্মাকে ঐক্যবদ্ধ করতে চাই না, উম্মাকে ঈমান, দাওয়াত এবং জিহাদের পক্ষে ঐক্যবদ্ধ করতে চাই। এজন্য সব কিছুতে ঠিক বলার দরকার নাই, শুধু শুনবেন। মাঝে মাঝে প্রয়োজন হলে ঠিক বললেন, কথাটা ভালোভাবে বুঝেন। ফরিদউদ্দিন মাসুদ সাহেবের নাম শুনছেন তো? এই লোকটা আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আওয়ামী লীগের দালালি করে নাই? কথা কন না। এখন এইটাকেও আমি বললে যদি আপনি বলেন যে হুজুররা হুজুররা লাগছে, ধর্মিয়া কেউ নাস্তিকদের পক্ষে যাবে আর তার বিরুদ্ধে বললে হুজুররা হুজুররা লাগছে, তাইলে আপনি মিয়া দিনই বুঝেন নাই, আপনি দিনই বুঝেন নাই, এখনো ইমান বুঝেন নাই। আপনি কিসের দল করেন আর কিসের দলের নেতা হয়েছেন? আপনি দিনই বুঝেন নাই। ফরিদউদ্দিন মাসুদের মতো ব্যক্তির বিপক্ষে গেলে যদি কেউ ইসলামের দুশ্মন হয়, তাইলে আমি বলবো কয়েকদিন পরে শয়তানের পক্ষ নিলেও আপনার পক্ষে লোক থাকবে। আশ্চর্য কথা। এই জন্য সবকিছুতে ঠিক বলার দরকার নেই, একটু বুঝার চেষ্টা করেন দেশটাতে হচ্ছেটা কি।